তোমরা আমাকে দশ মিনিট সময় দাও, আমি এমন একটা রেসিপি নিয়ে আসবো যেটা পুরোটা দেখে একটা লাইক না দিয়ে যেতেই পারবে না, যেটা কম পরিশ্রমে হাজবেন্ডের লাঞ্চ বক্সে কিংবা বাচ্চার টিফিনে অনায়াসেই করে দিতে পারবে। দেখো, পেঁয়াজ আমি খুব সরু করে কাটলাম না, একটু মোটা করেই কেটে নিলাম, আর একটু কাঁচা লঙ্কাও কেটে নিলাম। এবার কড়াইতে তেল গরম করে কালো সর্ষে ফোড়ন দেব, কারি পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কোচানো পেঁয়াজটা দিয়ে দেবো, দেবো স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভাজবো পেঁয়াজটা। আর কিন্তু কোনো সবজি লাগবে না, এই পেঁয়াজ দিয়েই আজকে রেডি হয়ে যাবে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েই দেবো দুই চামচ বেসন। কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত বেসনটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, কিন্তু খুব বেশি জল দেবো না, অল্প জল দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে নামালেই রেডি।